মেহেরপুর সদরের যে কুতুবপুর নামক স্থান, সেখানেই কিন্তু ছেলেটি শুভরাজপুরে থেকে গোসল করতে আসে। গোসল করতে এসেই কিন্তু বন্ধুদের সাথে আসার পরেই কিন্তু পানিতে ডুবে যায়। স্থানীয়রা দেখার পরে তাৎক্ষণিক ফায়ার সার্ভিসকে ফোন দেয়। ফায়ার সার্ভিসের টিম এসে ঘটনাস্থলে উদ্ধারের জন্য কাজ করছে।
সরাসরি একদম পেঁচে দিয়েছে।
লাইভ চলছে, লাইভের ভেতরে।
লালু আসতে দিছে না, মা আসতে দিছে না, কত কষ্ট করে ছিড়া ছুটে করে রাখলাম।
আমি এটা কে বলছিলাম তো শুনি, আমি দৌড় মারতে মারতে এসে দেখছি আমরা কি মানুষজন।
ফোন দিলাম যে আমি
তখন কি ফোন দিলি?
সিমে
ওই ফোন তো আসেনি।
না 13 মিনিট আগে এই সে আমি ফোন দিলাম তোকে তারিখ কে আকাশ রাস্তায়
এদিকে আয়। রোজ
বলি।
এদিকে আয় ভাই, এদিকে আয়।
যা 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 বাড়া ও রোজ খাতা খাই
ফাঁকাই তো রোদ লাগছে, রোদ বিখ্যাত ব্লগার হবে বড় হলে।
এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু ফায়ার সার্ভিসের যে টিমগুলো ছিল তারা কিন্তু পানিতে নেমে পড়েছে।
যা একটু এগিয়ে যাও, ওইদিকে যা, একটু বল একটু।
ভালো আছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ফায়ার সার্ভিসের যে ভাইরা ছিল তারা কিন্তু পানিতে অলরেডি নেমে পড়েছে, তারাও কিন্তু খোঁজাখুঁজির চেষ্টা চলছে, কিন্তু এখনও কিছু মানে পাওয়া যায়নি আর কি।